Hello friends, good morning, welcome back to my channel. আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি ঠিক কথা, কিন্তু ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে এখন দিনগুলো কাটছে। আর সকালবেলা দেখো দূরে দেখো আমাদের এই গাছটাতে কেমন লাগছে, এটা I think রাধাচূড়ার গাছ। তো এই হচ্ছে দেখো সকালবেলা আমাদের আম গাছে আমের পল্লব পারবো বলে দেখছি যে কোন গাছ মানে কোন জায়গা থেকে আমের পল্লব পারা যায়। যেহেতু আজকে বৃহস্পতিবার একটু আমের পল্লব গাছ থেকেই পারবো, কিনে আনা হয়নি। তো এখান থেকে তো পারতে পারবো না, ঘরে গিয়ে জানলা থেকে হাত বাড়িয়ে পেরে নেব। আর আজকের বেশ ভালোই রোদ উঠেছে। আর এখানে দেখো সেই নারকেল ছোবড়াগুলো রোদে দিয়েছি। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে তার মধ্যে আমি কমপ্লিট করে নিয়েছি। এই দেখো এখানে পুজো দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য ভালোভাবে একটু পুজো দিয়ে নিয়েছি, মিষ্টি ফল দিয়ে আর ঠাকুরের মালা দিয়ে সাজিয়েও দিয়েছি। তো চলো এবার নিচে যাব, আজকে যেহেতু বৃহস্পতিবার তো চলো আজকে কি কি করব সারাদিন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো সকাল থেকে নারকেলের ছোবড়াগুলো মানে ধুনো দেওয়ার জন্য এগুলো টুকরো টুকরো করে কেটে রাখা হয়েছে। আর বেশ কিছুদিন ধরে জল খেয়েছে, মানে ছাদের মধ্যে ছিল, খেয়াল করা হয়নি, যার জন্য একদম ভিজে গিয়েছিল। সেই যে এখানে ছিল আর খেয়াল করা হয়নি, পুরো ভিজে গিয়েছিল, যার জন্য রোদে দিয়ে দিয়েছি। তো সকালেই বাবা দেখো এখানে তালের শাঁস এনেছে, মানে এটা তালের আটির আগের যে স্টেপটা, খেতে খুব ভালো লাগে, ভেতরে জল ভরা থাকে। তো এটা এখন ছাড়াবো চারজনের চারটে একটা করে। তো চলো এখন ছাড়িয়ে নেওয়া যাক। তো দেখো রেডি করে নিয়ে চলে এসেছি চারজনের চারটে, মাম্মাম একটা, আমি একটা, ও একটা, আর বাবা একটা, চারজনের চারটে। তো খুব সাবধানে কাটতে হয়, মানে খুব ধরে ধরে কাটতে হয়, না তো ভেতরে যে জলটা আছে সেটা একদম বেরিয়ে যাবে, আর ওটাই আমার বেশি ভালো লাগে। তো এটা খেয়ে নিয়ে আজকে পনিরের তরকারি হবে, তো কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে সবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস এখন পাইনি বলে বরবটি নিয়ে এসেছে বাবা, আলু, আর এখানে পনিরগুলো কেটে নিয়েছি দেখো। তো চলো এবারে রান্না করে নিই, আরও কি করতে হয় দেখি, একটু শাক ভাজা করার ইচ্ছা আছে, দেখা যাক। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এত খিদে পেয়েছে, পনিরের তরকারি হলে তো আর বেশি দেরি করা উচিত নয়, আমার খুব ভালো লাগে এই রকম করে তরকারিটা। তো সেই জন্য খেতে বসে গেছি, শাক ভাজা আর পনিরের তরকারি। সন্ধ্যাবেলা মাম্মামকে নিয়ে নাচের স্কুলে চলে এসেছি। মাঝে আর অনেকক্ষণ সময় আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, যে মাম্মাম সেই ধারে দাঁড়িয়ে আছে, দেখো সেই একদম দেয়ালের ধারে দাঁড়িয়ে আছে। তো ও এখন নাচের ক্লাস করুক, আমরা পাশের হলরুমে বসে থাকবো। তো বৃহস্পতিবার সন্ধ্যে থেকে ওর নাচের ক্লাস হয়, তার জন্য মানে সন্ধ্যেটা ভালোভাবেও দিয়ে আসতে পারি না, যা করে দিয়ে চলে আসতে হয় মাম্মামকে নিয়ে। সাড়ে ছটা থেকে ক্লাস, এবার নাচের স্টার্ট হয়ে যাবে। তো চলো বাইরে গিয়ে বসি।
তো হঠাৎ করে দেখো আমাদের বাড়িতে কারা এসেছে, মাম্মামের ফ্রেন্ড আর আমারও ফ্রেন্ড মানে মৌমি এসছে। তো মৌমির মেয়ে মানে সুমি অনেকদিন থেকে আসবে আসবে করে বায়না করছে যে আমাদের বাড়িতে আসবে। তো আজকে একেবারে নাচের ক্লাস থেকে সোজা আমাদের বাড়িতে চলে এসেছে। আর ওদেরকে একটু ডিম ভাজা করে দিয়েছি। কি করে দেবো ভাবতে পারছিলাম না, মানে হঠাৎ করে এসেছে, তো সেই জন্য ডিম ভাজাই করে দিলাম। আর এই যে খেলছে ওরা দুজনে, তো খেলুক। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো ওরা একটু মজা করুক, আমরা একটু গল্প করি। তো চলো সবাইকে টাটা।